আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা জানেন প্রশ্ন ফাঁস প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ও ২ তারিখের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ভাগ্য কি হবে সে নিয়ে প্রশ্ন। তো আমরা এখন বিস্তারিত জেনে তারপর জানবো যে ২ তারিখের পরীক্ষার প্রশ্ন আসলেই ফাঁস হবে না কি ফাঁস হবে না, মানে কোন পরিস্থিতিতে থাকবে সে নিয়ে আলোচনা করব। বিস্তারিত জানার আগে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্য করে যাবেন। পরীক্ষার কেন্দ্রে পরীক্ষার্থী বসিয়ে রেখে পরীক্ষা স্থগিত করা ইতিহাসের অন্যতম বড় লজ্জাজনক ঘটনা। অনেকে এটাকে তুলনা করছে সাজিয়ে গুছিয়ে খাইয়ে কাজী ভাড়া করে তারপর বলা আমি বিবাহ করিতে পারিব না, এটা চলতে পারে না। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর যে আচরণ করছে তাতে মনে হচ্ছে তারা আলাউদ্দিনের চেরাগ পেয়ে গেছে। এত তাড়াহুড়া করে পরীক্ষা নেওয়ার কারণ কি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের? পরীক্ষার ১ ঘন্টা আগেই সবার হাতে প্রশ্ন পৌঁছে গেছে। বাধ্য হয়েই পরীক্ষার্থীদের কেন্দ্রে বসিয়ে রেখে পরীক্ষা স্থগিত করা হয়েছে। এখন প্রশ্ন হলো, এই ভোগান্তির দায়ভার কে নেবে? ১ থেকে ২ হাজার টাকা খরচ করে পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে গেছে, এই টাকা কে দেবে? এখন এই ঠান্ডার দিনে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দায় সারা একটি নোটিশ দিয়ে পরীক্ষা স্থগিত করলেই কি তাদের দায়িত্ব শেষ? এটি আসলে প্রশ্ন। এই ঠান্ডার দিনে আসলেই ২,০০০ টাকা, ৩,০০০ টাকা অনেকেই ঠাকুরগাঁ, পঞ্চগড়, রংপুর অঞ্চল থেকে এই ঢাকায় পরীক্ষা দিতে গেছে। তাদের এই ঠান্ডার দিনে কম টাকা কিন্তু ব্যয় হয় নাই। তা আবার ভোগান্তি, পরীক্ষা হলে বসে যদি এরকম হয় তাহলে কি এভাবে চলতে থাকলে তো সমস্যা। অনেকেই আমাদের জিজ্ঞাসা করেছে ২ তারিখের পরীক্ষা কি হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ঢাকার বুকে প্রশ্ন ফাঁস আটকাতে পারছে না, তারা জেলা শহরে কীভাবে প্রশ্ন ফাঁস আটকাবে? যেখানে ৩ ধাপের পরীক্ষা নিয়েও প্রশ্ন ফাঁস ডিভাইস পার্টি নিয়ন্ত্রণ করা যায় না, সেখানে এক ধাপে সারা বাংলাদেশে পরীক্ষা, তাও এত অল্প সময়ে, আবার নির্বাচনের আগে দেশের এমন পরিস্থিতিতে। আসলেই ৩ ধাপে প্রাথমিক শিক্ষা সহকারী শিক্ষক নিয়োগের বিগত সালগুলোতে ৩ ধাপে পরীক্ষা হইতো, তখনও বিভিন্ন ডিভাইস পার্টি সহ প্রশ্ন ফাঁস নানান অপ্রীতিকর ঘটনা ঘটে। এবার এক ধাপেই সারা বাংলাদেশের পরীক্ষা ৬১টি জেলায় প্রশ্ন ফাঁস কি আসলে ঠেকাতে পারবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর? এটা আপনারাই কমেন্ট করে জানাবেন।
এখন মূল প্রশ্ন, ২ তারিখের পরীক্ষা হবে কি না? কয়েকদিন ধরে আমি প্রায় সবাইকে বলছি, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরীক্ষার্থীদের ভাসুর ভাবে তারা সরাসরি কিছুই বলে না। কখনো বলে অমুক স্যার ফেসবুকে পোস্ট দিয়েছেন, অমুক পত্রিকায় নিউজ এসেছে, অমুক পরিদপ্তর নাকি কেন্দ্র ফাঁকা রাখতে বলছে। আরে ভাই, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অফিসিয়াল নোটিশ দিতে কি সমস্যা? কেন এমন আচরণ যেন ভাসুরের নাম মুখে আনা যায় না? তবে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার আগে মনে হচ্ছে এই পরীক্ষাটা ছিল এক ধরনের ট্রায়াল পরীক্ষা। এই পরীক্ষাটাও খুব কম সময় দিয়ে তাড়াতাড়ি তাড়াঘড়ি করে নেওয়া হয়েছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা এখন পর্যন্ত অফিসিয়াল কোনো পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়নি, তাই পরীক্ষা না হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ ঢাকায় ফেল করা প্রশাসন যদি জেলা পর্যায়ে পরীক্ষা নেয় তাহলে সবার হাতে প্রশ্ন পৌঁছে যাবে, এইটা মনে হচ্ছে আর কি। তবে যদি সত্যি ২ তারিখ পরীক্ষা নেওয়ার সক্ষমতা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে থাকে তাহলে আজকের মধ্যেই অফিসিয়াল নোটিশ দেওয়া উচিত। এত বড় একটি ঘটনার পর সাধারণ শিক্ষার্থীরা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেছে। তাই সাধারণ শিক্ষার্থীদের ভাসুর না ভেবে সরাসরি জানিয়ে দিন পরীক্ষা হবে নাকি হবে না। আসলে এটা প্রশ্ন থেকেই যায় যে ঢাকা শহরের যদি প্রশ্ন তারা ফাঁস আটকাতে না পারে তাহলে জেলা শহরে কিভাবে প্রশ্ন ফাঁস আটকাবে? ইতোমধ্যেই ডিভাইস পার্টি, প্রশ্ন ফাঁস চক্র, লগিং সহ বিভিন্ন চক্র কাজ করে যাচ্ছে। আসলে ২ তারিখে প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষা হওয়া উচিত কিনা এই দেশের এমন পরিস্থিতিতে, সামনেই নির্বাচন, দেশের পরিস্থিতি খুবই একটা ভালো না। সর্বশেষ আমি একটা কথাই বলতে চাচ্ছি যে ২ তারিখের পরীক্ষা আসলেই হওয়া উচিত কিনা আপনারা মন্তব্য করে জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।